এবার না বলে কয়ে চলে এলাম কক্সবাজার শুটিংয়ে। আমরা বিচে আছি, শুটিং করছি। আমাদের নতুন বেশ কিছু, বিশেষ করে আমার নতুন বেশ কিছু কাজ আসছে ভিডিও গানের। সেই গানের কাজের জন্যই চলে এসেছি কক্সবাজার শুটিংয়ে সকালে। আপনারা যারা আমার কাজ দেখেছেন এর আগে, তারা জানেন আমি কিছুটা দায়িত্ব নিয়ে চেষ্টা করি কাজগুলো সুন্দর করা। শুধু অডিও গান না, আমি চাই ভিডিও গানগুলো সুন্দর হোক। সেজন্য আমি প্রতিটা গানের ভিডিওর সময় আমি নিজের সাথে সাথে থাকি শুটিংয়ের স্পটে, থেকে চেষ্টা করি গানগুলো সুন্দরভাবে করার জন্য। পিছনে বিচ, গভীর সমুদ্র কক্সবাজার। আমি ঝাউবনের মধ্যে ভিডিওটা করছি, মানে লাইভ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যদিও গানের মধ্যে যেতে পারছি না, কারণ গানটা আনরিলিজড গান। এটা দেখা যাচ্ছে, হ্যাঁ, লাইভ করছি, লাইভ। এই যে আমার দাদা, আমার প্রাণপ্রিয় দাদা, সে আমাকে সবসময় সহযোগিতা করে। এই গানগুলো সেই বানাচ্ছে, অনেক কষ্ট করছে, গানগুলো অনেক সুন্দর হচ্ছে আশা করছি। দেখা যাক, আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো ভালো কাজগুলো নিয়ে খুব শীঘ্রই আপনার সামনে আসতে পারি। আর আরও দেখাই, পিছনে এদিকে মেকআপ হচ্ছে, এদিকে কেউ কেক বানাচ্ছে, এই যে দেখছেন পিছনে। আর ওই পিছনে শুটিং হচ্ছে, আমার পিছনে মাথার উপরে দেখা যাচ্ছে। একটু দেখাই, বিচটাকে দেখাই, একটু বিচের কাছে যাই। কক্সবাজার বিচ এত বড় সুন্দর বিচ আসলে মহাদেশ কেন পৃথিবীতে আমাদেরটাই বেস্ট। আহা, কি শান্তির সমুদ্র, শুধু একটা শব্দ, শুধু একটা সমুদ্রের গর্জন। আহা, কি অদ্ভুত। আমার পিছনে শুটিং দেখাই, পিছনে চলছে শুটিং, সবাই ব্যস্ত আর আমি এদিকে লাইভ করায় ব্যস্ত। যাই হোক, আশা করছি সবার ভালো লাগছে দেখে। এবার পিছনে দেখাই সমুদ্র আর সমুদ্রের শব্দ। আহা, কি মজা।
কি হলো। যাই স্পটে যাই, শুটিং স্পটে যাই, দেখি কি হচ্ছে। চলেন, নায়িকারা, মডেল, গান। আমরা তিনটা গানে শুটিং করতে এসেছি এখানে মূলত। তিনটা গানে শুটিং হবে। একটা গতকাল হয়ে গেছে, আজকে হবে একটা আর কিছুটা, আর কালকে হবে আবার একটা। তো আমরা থাকবো না, আমরা সকালে এসেছি ফ্লাইটে, আবার চলে যাবো রাতে ফ্লাইটে। কাজ হবে এখানে, ডিরেক্টররা কাজ করবে। এই যে এদিকে ড্যান্সের প্র্যাকটিস হচ্ছে। আপু তোমার নাম কি বলো তো, পরিচয় দাও।
Hello, I am Faiza.
আচ্ছা, ফায়দা হচ্ছে খুব কিউট একটা মেয়ে। যাই হোক, আমাদের ছোট বোন। ও আমাদের একটা গান নিয়ে কাজ করছে অলরেডি। কালকে একটা শুটিং হচ্ছে না কালকে? হ্যাঁ, আগুন ভাইয়ের সাথে একটা গান আসতেছে আমাদের, খুব সুন্দর। ওটা কালকে করছে, আজকে আরেকটা করবে। আবার এদিকে আরো কয়েকজন আছে, আমি দেখাই। ভাইয়া আপনার নাম কি?
আমার নাম সৌরভ।
সৌরভ। সৌরভ হচ্ছে কিউট একটা ছেলে, আমাদের ছোট ভাই।
<chuckles> Thank you.
ও একটা গান করলো আজকে। হ্যাঁ, আপনারা,
Thank you. সবাই, সবাই, সবাই দেখবেন। এত মিষ্টি ভয়েসের একটা গান।
হ্যাঁ
মানে আমি সবসময় হচ্ছে মানে আইটেম সং বা স্যাড সং করা হয়। এই গানটা এত ভালো লেগেছে, আমি মানে ডিরেক্ট মানে বাড়ি থেকে গ্রামের বাড়িতে গেছিলাম। ওখান থেকে অনুষ্ঠান সব ফেলে চলে এসেছি যে আপুর এই গানটা আমাকে করতেই হবে। এত সুন্দর।
যাই হোক, সবাই খুশি হলে মানে গানটা ভালো হলে সার্বিকভাবে সবাই দেখলে ভালো লাগবে। হ্যাঁ, দর্শকরা খুশি হলে আমাদের সার্থকতা, তাই না?
Definitely, definitely, definitely. দোয়া করবেন। হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করতে হবে।
হ্যাঁ, আমার যে সিঙ্গার, আমার যে আপু, আপুর একটা সাক্ষাৎকার নিয়ে নিই ছোট্ট করে। আচ্ছা বলেন তো আপু, আপনার অনুভূতিটা কি?
অনুভূতি খুবই সুন্দর। কাজগুলো খুব ভালো লাগছে। আর আমার মডেল খুব ভালো লাগছে। মানে মডেলিং যারা করছে। আমি অ্যাকচুয়ালি আসতে চাইনি সিনে, যে যারা মডেল তারাই করুক। অনেক পেইন হয় শুটিং করতে আসা মানে অনেক কষ্ট। তারপরেও আসলাম।
যাই হোক, মূল হচ্ছে আপুই হচ্ছে আমাদের সিঙ্গার।
ভালো লাগছে।
তার যে এত সুন্দর সুন্দর গান, এখানে তো অলরেডি তিনটা গান হচ্ছেই। আর আসলে তাকে আমি সারপ্রাইজ হিসাবেই, এতদিন অনেকে হয়তো তার গান কিছু শুনেছেন, কিন্তু এবার শুনবেন একটু অন্যভাবে। যাই হোক, দেখা যাক কি হয়। আর আমার তো ক্যারিশমা করার, যাই হোক,
শুনে নাই, অনেক বছর শুনে নাই মানুষ আমার গান। আর আমার নিজের গান আমি নিজেই প্রমোট করি নাই, because professional পেশা নিয়ে এত বিজি ছিলাম।
আচ্ছা যাই হোক, এবার দেখবে সবাই আশা করি। হ্যাঁ হ্যাঁ, এবার দেখবে।
তো আমার করতে না পারলে আমার আর গানও হতো।
যাই হোক, আমরা খুব সুন্দর করে আশা করছি গানগুলো সুন্দরভাবে করব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। যারা লাইক করছেন, লাইক দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর মায়া ফাজলি।
আচ্ছা, অনেকে কমেন্টও করছেন, যাক পরবর্তীতে উত্তর দিব। আমি একটু ব্যস্ত আছি, এখন অনেক কাজ আছে। আমরা নেক্সটে আবার লাইভে আসবো। সবাই লাইভটা দেখবেন, শেয়ার করে দিবেন। আমাদের খুব ভালো ভালো কিছু গান আসছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।